হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দিনের বেলা বাসা থেকে বের হইছি। প্রতিদিন সন্ধ্যার পরে বের হই বা বিকেল টাইমে। আজকে একটু দুপুর বেলার ফিলটা কেমন আসলে এটা নিতে আসি। ঘড়িতে এখন বাজছে তিনটা তেরো। দুপুরবেলা লাঞ্চ কইরা বাসা থেকে বের হইলাম বাইকটা নিয়া। আজকে একটু দিনের বেলায় কেমন লাগে এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাইক আমার অনেক পছন্দের একটা জিনিস। আমি বাইককে এতটা পরিমাণ লাইক করি যা বলে বোঝানো বোঝানো যাবে না। তো হাইওয়েতে বাইক চালাইতে খুবই ভালো লাগে, আর হাইওয়ে রাস্তাগুলো অনেক সুন্দর লাগে। কিন্তু হাইওয়েতে যে রকমের বাইক চালাইতে ভালো লাগে, হাইওয়ের অ্যাক্সিডেন্টও খুব খারাপ। হাইওয়েতে যদি আপনি একটা ভুল করে থাকেন তাহলে এই ভুলটা আর কখনো শুধরাতে পারবেন না। হাইওয়ে অ্যাক্সিডেন্ট খুবই বিপজ্জনক। হাইওয়েতে আপনারা সবসময় চোখ চোখ দিয়ে ভালো করে দেখা বাইক চালাবেন। যে কোনো মুহূর্তে রাস্তার এপার থেকে ওপারে একজন মানুষ দৌড় দিতে পারে। আর আশপাশে গরু ছাগল ইত্যাদি অনেক কিছু থাকে, বোবা প্রাণী, তারা তো আর বোঝে না যে কোনটা তার জন্য করতে হবে আর কোনটা করতে হবে না। তো এই জন্য সবসময় কেয়ারফুল ভাবে বাইক চালাইবেন, তাহলে হয়তোবা আপনার জীবনে অনেক বিপদের হাত থেকে আপনি বেঁচে যাবেন। এই দেখেন, এই অটোওয়ালায় মানে এইদিকে যাবে না না যাবে, হঠাৎ করে এই জায়গায় থামাইছে। এই জায়গায় যদি না থা এই জায়গায় যদি আমি ফলো না করতাম তাহলে এই জায়গাটা বিপদ হয়ে যেত। সে থামাইছে বাইক, অটোটা থামাইয়া সে কোন ডানে যাবে না বামে যাবে সে চিন্তা করতে আছে হাইওয়েতে অটো থামাইয়া। আসলে প্রত্যেকটা মানুষকে বোঝার মতো তৌফিক দান করুক। হাইওয়েতে আপনি যদি যতই কেয়ারফুল ভাবে বাইক চালান, অন্য কেউ যদি আপনার সে কেয়ারফুল না থাকে, তার ভুলের জন্য আপনি অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারেন। যাক, সবাই সেফটি ভাবে বাইক চালাইবেন। তারপর যদি কপালে আপনার দুর্ভোগ হয়ে যায় তাহলে তো কিছু করার নাই, ব্যাড লাক।
পাম্প থেকে তৈল নিলেই মনে হয় ভালো হয়, কারণ পাম্পের তৈলগুলো খুবই ভালো। দোকানের তৈল তৈলের থেকে পাম্পের তৈল আমার কাছে মনে হয় ভালো। জানি না কে কি মত দিবে, আমার কাছে মনে হইলো আপনারা সবাই পাম্প থেকে তৈল ভরবেন। চারপাশটা অনেক ভালো লাগতেছে। তো বাইক রাইড করতে করতে শিয়ালি বাজারের কাছাকাছি চলে আসলাম। পটুয়াখালীর ভিতরে শিয়ালি বাজারের এত পরিমাণে অ্যাক্সিডেন্ট হয় যেটা বলার মতো না। যারা পটুয়াখালী শিয়ালি বাজারে আইসা খুবই সাবধানতার সহিত আপনারা বাইক চালাইবেন, কারণ এই জায়গায় এই একটা রাস্তা, এই দিকে হাইওয়ে, তারপরে এই রাস্তায় এই জায়গায় একটা রাস্তা, ডানে একটা রাস্তা গেছে। তো এই জায়গায় অনেক অ্যাক্সিডেন্ট হয়। এই জায়গায় বেশিরভাগ অ্যাক্সিডেন্টই মানে জায়গায় ডেট, যেগুলো আমি অনেক দেখছি। শিয়ালি বাজারটায় কত মানুষ আমি দেখছি মারা যাইতে বাইক অ্যাক্সিডেন্টে, এগুলো আমার মনে করলেও আমার গা ঠান্ডা হয়ে যায়। যাক, আপনারা সবাই সেফটি ভাবে বাইক চালাইবেন। আপনার পরিবার আপনার জন্য সবসময় অপেক্ষা করে আপনি কখন বাসায় ফিরে আসবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।